আসসালামু আলাইকুম, দ্য ইনসাইডের আন্তর্জাতিক সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানাবো আজকের গুরুত্বপূর্ণ আপডেট আন্তর্জাতিক সংবাদগুলোর শিরোনাম।
প্রথমেই জানাবো, মাত্র 3 মাসের মাথায় সংসদ ভেঙে আগাম নির্বাচনের ঘোষণা দিয়েছেন জাপানের প্রধানমন্ত্রী। এই সিদ্ধান্তকে দেশটির রাজনীতিতে বড় ধরনের মোড় হিসেবে দেখা হচ্ছে এবং নির্বাচনী প্রস্তুতি ঘিরে শুরু হয়েছে তীব্র আলোচনা। এরপর জানাবো, গ্রিনল্যান্ড দখলের বিষয়ে যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের হুমকির প্রেক্ষাপটে মুখ খুলেছেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। তিনি এই ইস্যুতে আন্তর্জাতিক আইন ও কূটনৈতিক সমাধানের উপর গুরুত্ব দিয়েছেন। এদিকে কলম্বিয়ায় মাদক নিয়ন্ত্রণকে কেন্দ্র করে প্রতিদ্বন্দ্বী গোষ্ঠীগুলোর মধ্যে ভয়াবহ সংঘর্ষে অন্তত 27 জন নিহত হয়েছেন। পরিস্থিতি নিয়ন্ত্রণে ওইসব এলাকায় নিরাপত্তা জোরদার করেছে সরকার। আরও জানাবো, পাকিস্তানের শক্তিশালী ভূমিকম্পে কেঁপে উঠেছে একাধিক অঞ্চল। এই ঘটনায় অন্তত একজনের মৃত্যুর খবর পাওয়া গেছে এবং সম্ভাব্য ক্ষয়ক্ষতির আশঙ্কায় জরুরি সতর্কতা জারি করা হয়েছে। আরও থাকছে, চলমান বিক্ষোভের প্রেক্ষাপটে আন্দোলনকারীদের আত্মসমর্পণের জন্য 3 দিনের সময়সীমা বেঁধে দিয়েছে ইরান। সরকারের এই ঘোষণাকে কেন্দ্র করে দেশটিতে নতুন করে উত্তেজনা তৈরি হয়েছে। সবশেষে জানাবো, গাজার জন্য গঠিত বোর্ড অফ পিস সংক্রান্ত একটি গোপন নথি ফাঁস হয়েছে। এই নথিতে আন্তর্জাতিক ভূমিকা ও অর্থনৈতিক শর্ত নিয়ে চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে বলে দাবি করা হচ্ছে। এই ছিল আজকের আন্তর্জাতিক অঙ্গনের সবচেয়ে গুরুত্বপূর্ণ ও আলোচিত শিরোনামগুলো। কিছুক্ষণের মধ্যেই ফিরছি বিস্তারিত সংবাদ নিয়ে। তার আগে অনুরোধ রইল, প্রতিদিনের আপডেট সংবাদগুলো সবার আগে পেতে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর আপনি যদি মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে ভালোবাসেন, তাহলে কমেন্টে লিখুন I love Mohammad, এবং তুরস্কের প্রধানমন্ত্রী রেসেপ তাইয়েব এরদোয়ানকে ভালোবাসেন তবে কমেন্টে লিখুন I love Erdogan. আপনার মতামত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।
3 মাসের মাথায় সংসদ ভেঙে আগাম নির্বাচনের ঘোষণা জাপানের প্রধানমন্ত্রীর। জাপানের প্রধানমন্ত্রী সানায়ে তাকাইচি আগামী শুক্রবার সংসদের নিম্নকক্ষ ভেঙে দিয়ে 8 ফেব্রুয়ারি আগাম জাতীয় নির্বাচনের ঘোষণা দিয়েছেন। ব্যয় পরিকল্পনা, কর ছাড় এবং নতুন নিরাপত্তা কৌশলের পক্ষে জনসমর্থন আদায়ের লক্ষ্যেই এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে জানিয়েছে বার্তা সংস্থা রয়টার্স। সোমবার 19 জানুয়ারি এক সংবাদ সম্মেলনে তাকাইচি বলেন, এই নির্বাচনে আমি প্রধানমন্ত্রী হিসেবে আমার রাজনৈতিক ভবিষ্যৎ বাজি রাখছি। দেশের পরিচালনার দায়িত্ব জনগণ আমাকে দেবে কিনা সে বিষয়ে সরাসরি তাদের রায় চাই। তাকাইচি জাপানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের মাত্র 3 মাসের মাথায় এই ঘোষণা এলো। তিনি জাপানের ইতিহাসে প্রথম নারী প্রধানমন্ত্রী। সংসদের নিম্নকক্ষের 465টি আসনেই এই নির্বাচন অনুষ্ঠিত হবে। গত অক্টোবরে জাপানের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব নেবার পর এটিই হবে তাকাইচির প্রথম বড় রাজনৈতিক পরীক্ষা। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, আগাম নির্বাচন ডেকে আরও বেশি জনসমর্থন চাইছেন তাকাইচি। তিনি ক্ষমতাসীন লিবারেল ডেমোক্রেটিক পার্টির এলডিপির ওপর নিজের নিয়ন্ত্রণ আরও দৃঢ় করতে চাইছেন এবং জোট সরকারের নড়বড়ে সংখ্যাগরিষ্ঠতাও মজবুত করতে চাইছেন।
রয়টার্স জানায়, 2 বছরের জন্য তাকাইচি খাদ্যপণ্যের ওপর 8% কর স্থগিত রাখার প্রতিশ্রুতি দিয়েছেন। সরকারের হিসাবে এতে বছরে প্রায় 5 লাখ কোটি ইয়েন রাজস্ব ঘাটতি হতে পারে। এই ঘোষণার পর জাপানের 10 বছর মেয়াদী সরকারি বন্ডের সুদের হার 27 বছরের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে পৌঁছায়। আল জাজিরা জানিয়েছে, সরকারি সম্প্রচার মাধ্যম এনএইচকের এক জরিপে 45% উত্তরদাতা মূল্যস্ফীতিকে সবচেয়ে বড় সমস্যা হিসেবে চিহ্নিত করেছেন। এরপর রয়েছে কূটনীতি ও জাতীয় নিরাপত্তা। জীবনযাত্রার ব্যয়ই এখন জাপানের ভোটারদের প্রধান উদ্বেগ। রয়টার্স জানায়, তাকাইচির সরকার ডিফেন্স ব্যয় জিডিপির 2% উন্নীত করার পরিকল্পনা করছে, যা কয়েক দশকের নীতিতে বড় পরিবর্তন। তাই নিরাপত্তা ইস্যুতেও এই নির্বাচনটি গুরুত্বপূর্ণ হয়ে উঠছে। আল জাজিরার প্রতিবেদনে বলা হয়েছে, তাইওয়ান নিয়ে তাকাইচির সাম্প্রতিক মন্তব্যের পর বেইজিং জাপানের ওপর দ্বৈত ব্যবহারযোগ্য পণ্য ও কিছু গুরুত্বপূর্ণ খনিজ রপ্তানিতে বিধিনিষেধ আরোপ করেছে। তবে তাকাইচি বলেছেন, চীনের সঙ্গে সংলাপের পথ তিনি সবসময় উন্মুক্ত রাখতে চান।
গ্রিনল্যান্ড দখলে ট্রাম্পের হুমকি, মুখ খুললেন ব্রিটিশ প্রধানমন্ত্রী। গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নিয়ে ব্রিটিশ প্রধানমন্ত্রী কিয়ার স্টারমার বলেছেন, গ্রিনল্যান্ডের ভবিষ্যৎ নিয়ে যে কোনো সিদ্ধান্ত নেওয়ার অধিকার কেবল গ্রিনল্যান্ডের জনগণ এবং ডেনমার্কের। এটি একটি মৌলিক অধিকার এবং আমরা একে সমর্থন করি। ৮টি ইউরোপীয় দেশের ওপর ডোনাল্ড ট্রাম্পের ১০% শুল্ক আরোপের ঘোষণা নিয়ে স্টারমার বলেন, বাণিজ্য যুদ্ধ কারোর স্বার্থই রক্ষা করে না। সরবরাহ ব্যবস্থা ভেঙে পড়লে এবং পণ্যের দাম বেড়ে গেলে সাধারণ মানুষ, ক্ষুদ্র ব্যবসায়ী ও খেটে খাওয়া মানুষরাই সবার আগে ক্ষতিগ্রস্ত হবে। শ্রমজীবী মানুষের স্বার্থ রক্ষায় তার সরকার সম্ভাব্য সব ধরনের পদক্ষেপ নেবে বলেও তিনি প্রতিশ্রুতি দেন। সোমবার ১৯ জানুয়ারি ডাউনিং স্ট্রিটে জাতির উদ্দেশ্যে দেওয়া এক ভাষণে স্টারমার এসব কথা বলেন। খবর বিবিসির। মতপার্থক্য মেটানোর সঠিক পথ হল শান্ত আলোচনার মাধ্যমে সমাধান খোঁজা জানিয়ে স্টারমার বলেন, ট্রাম্প বাস্তবে গ্রিনল্যান্ডে সামরিক পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন না। তবে উত্তেজনা প্রশমনের চেষ্টা চালালেও পরিস্থিতিকে অত্যন্ত গুরুতর বলে উল্লেখ করে তিনি বলেন, এটি এমন একটি সময় যখন পুরো দেশকে ঐক্যবদ্ধ থাকতে হবে। শনিবার ট্রাম্প ঘোষণা দেন, ১ ফেব্রুয়ারি থেকে যুক্তরাজ্য, Denmark, Norway, Sweden, France, Germany, Netherlands ও ফিনল্যান্ড থেকে যুক্তরাষ্ট্রে রপ্তানি হওয়া পণ্যের ওপর ১০% শুল্ক আরোপ করা হবে, যা ১ জুন থেকে বেড়ে ২৫% দাঁড়াবে। অর্থনীতিবিদদের মতে, এই শুল্ক কার্যকর হলে যুক্তরাজ্যের জিডিপি প্রায় ০.৫% কমতে পারে। এর প্রভাব ইউরোপীয় শেয়ার বাজারেও পড়েছে। সোমবার সকালে গাড়ি ও বিলাসপত্র উৎপাদনকারী কোম্পানিগুলোর শেয়ারে বড় ধরনের পতন দেখা যায়। এদিকে স্কটল্যান্ডের ফার্স্ট মিনিস্টার জন সুইনি শুল্ক আরোপের হুমকি নিন্দা জানিয়ে বলেছেন, যুক্তিসঙ্গত যোগাযোগের পরিবর্তে শুল্ক কখনোই দর কষাকষির হাতিয়ার হওয়া উচিত নয়। স্টারমার আরও জানান, তিনি ট্রাম্প প্রশাসনের গুরুত্বপূর্ণ ব্যক্তিদের সঙ্গে নিয়মিত যোগাযোগ রাখছেন। গাজায় যুদ্ধবিরতির ক্ষেত্রে ট্রাম্পের প্রচেষ্টাকে সমর্থন দেওয়ার পাশাপাশি পুতিনের ওপর চাপ প্রয়োগ করতে ইউক্রেন ও অন্যান্য মিত্রদের সঙ্গে মিলে কাজ করার প্রত্যয় জানান তিনি। যুক্তরাজ্যের প্রতিরক্ষা, পারমাণবিক ক্ষমতা এবং গোয়েন্দা তথ্য বিনিময়ে মার্কিন সহযোগিতা অত্যন্ত কার্যকর বলে স্টারমার বলেন, তিনি এই সম্পর্ককে শক্তিশালী এবং গঠনমূলক রাখতে দৃঢ়প্রতিজ্ঞ।
কলম্বিয়ায় মাদক আধিপত্যের জেরে সংঘর্ষ, নিহত ২৭। কলম্বিয়ার মধ্যাঞ্চলে প্রতিদ্বন্দ্বী দুই বিদ্রোহী গোষ্ঠীর ভয়াবহ সংঘর্ষে অন্তত ২৭ জন নিহত হয়েছেন। আমাজনের গুয়াভিয়ারি অঞ্চলের নিয়ন্ত্রণ নিয়ে এই সংঘর্ষ হয় বলে জানিয়েছে দেশটির সামরিক কর্তৃপক্ষ। কোকেন উৎপাদন ও পাচারের জন্য কৌশলগতভাবে গুরুত্বপূর্ণ হওয়ায় এলাকাটি নিয়ে দীর্ঘদিন ধরেই দ্বন্দ্ব চলছে। খবর রয়টার্স। রোববার ১৮ জানুয়ারি গুয়াভিয়ারি অঞ্চলের এল রেতর্নোর একটি গ্রামীণ এলাকায় সংঘর্ষটি ঘটে। অঞ্চলটি রাজধানী বোগোতা থেকে প্রায় ৩০০ কিলোমিটার দক্ষিণ পূর্বে অবস্থিত। সাম্প্রতিক মাসগুলোর মধ্যে এটি সবচেয়ে রক্তক্ষয়ী সংঘর্ষ বলে জানিয়েছে সেনাবাহিনী। সেনাবাহিনীর পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে বলা হয়, ভূখণ্ডের নিয়ন্ত্রণই এই সংঘর্ষের প্রধান কারণ, কারণ এই অঞ্চল কোকেন উৎপাদন ও পাচারের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কলম্বিয়ার বিপ্লবী সশস্ত্র বাহিনীর দুটি ভিন্ন গোষ্ঠী সংঘর্ষে জড়ায়। একটির নেতৃত্বে রয়েছেন দেশের অন্যতম বিদ্রোহী নেতা নেস্তর গ্রিগোরিও ভেরা, যিনি ইভান মর্দিস্কো নামে পরিচিত। অপর গোষ্ঠীর নেতৃত্বে আছেন আলেকজান্ডার দিয়াজ মেন্দোজা, যিনি কালারকা কর্দোবা নামে পরিচিত। সামরিক সূত্রগুলো জানায়, এই দুই গোষ্ঠী আগে তথাকথিত সেন্ট্রাল জেনারেল স্টাফের অংশ ছিল, তবে অভ্যন্তরীণ বিরোধের জেরে ২০২৪ সালের এপ্রিল মাসে তারা আলাদা হয়ে যায়। নিহতদের সবাই ভেরার গোষ্ঠীর সদস্য বলে নিশ্চিত করা হয়েছে। দিয়াজের গোষ্ঠীর একজন নেতা রয়টার্সকে ২৭ জন নিহত হওয়ার বিষয়টি নিশ্চিত করেছেন। তবে সেনাবাহিনী জানিয়েছে, হতাহতের সংখ্যা আরও বাড়তে পারে। বর্তমানে দিয়াজের নেতৃত্বাধীন গোষ্ঠীটি বামপন্থী প্রেসিডেন্ট গুস্তাভো পেত্রোর সঙ্গে শান্তি আলোচনায় রয়েছে। অন্যদিকে ভেরার গোষ্ঠী সরকার দ্বিপাক্ষিক যুদ্ধবিরতি স্থগিত করার পরও বেসামরিক মানুষ ও সুরক্ষা বাহিনীর ওপর হামলা চালিয়ে যাচ্ছে। উল্লেখ্য, এই দুই গোষ্ঠী ২০১৬ সালের শান্তি চুক্তি প্রত্যাখ্যান করেছিল। চুক্তির মাধ্যমে প্রায় ১৩,০০০ ফার্ক সদস্য অস্ত্র ত্যাগ করে সমাজে পুনর্বাসিত হওয়ার সুযোগ পায়। কলম্বিয়ায় ৬ দশকের বেশি সময় ধরে চলা সশস্ত্র সংঘাতে এখনও পর্যন্ত ৪,৪৫,০০০-এর বেশি মানুষ নিহত হয়েছে এবং লাখো মানুষ বাস্তুচ্যুত হয়েছে। মাদক পাচার এবং অবৈধ খনির অর্থে চলা এই সংঘাতের অবসানে প্রেসিডেন্ট পেট্রোর শান্তি উদ্যোগ বর্তমানে স্থবির অবস্থায় রয়েছে। পলাতক বিদ্রোহী নেতা ইভান মর্দিস্কোকে কুখ্যাত মাদক সম্রাট পাবলো এসকোবারের সঙ্গে তুলনা করেছেন প্রেসিডেন্ট। ভয়াবহ ভূমিকম্পে কাঁপল পাকিস্তান, একজনের মৃত্যু। পাকিস্তানের উত্তর পশ্চিম কাশ্মীরে রিখটার স্কেলে ৬ মাত্রায় ভূমিকম্প অনুভূত হয়েছে। এতে একজনের মৃত্যু হয়েছে এবং বহু বাড়িঘর ধসে পড়েছে। দেশটির এক কর্মকর্তার বরাতে এ তথ্য জানিয়েছে রয়টার্স। ইউরোপীয় ভূমধ্যসাগরীয় ভূকম্পন কেন্দ্র জানিয়েছে, ভূমিকম্পটির উৎপত্তিস্থল ছিল ভূপৃষ্ঠের প্রায় ৩৫ কিলোমিটার গভীরে। তবে পাকিস্তান আবহাওয়া বিভাগ বলছে, ভূমিকম্পের মাত্রা ছিল ৫.৮। স্থানীয় সময় সকাল ১১টা ২১ মিনিটে ভূমিকম্পটি আঘাত হানে। পাকিস্তানের ওই আঞ্চলিক তথ্যমন্ত্রী গোলাম আব্বাস বলেছেন, পাকিস্তানের উত্তরাঞ্চলীয় প্রদেশ গিলগিট বালাচিস্তানে কাঁচা মাটির তৈরি একাধিক বাড়ি ধসে পড়ে। এতে অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। তিনি বলেন, পাহাড় থেকে বড় বড় পাথর গড়িয়ে পড়ে বেশ কয়েকটি সংযোগ সড়ক এবং একটি প্রধান মহাসড়ক বন্ধ হয়ে গেছে। রাস্তা পরিষ্কারের জন্য সংশ্লিষ্ট সরকারি সংস্থাগুলি প্রয়োজনীয় ব্যবস্থা নিয়েছে। মন্ত্রী জানান, সড়কে চলাচলের সময় পাহাড় থেকে গড়িয়ে পড়া একটি পাথরের আঘাতে এক ব্যক্তির মৃত্যু হয়েছে। তবে তিনি ওই ব্যক্তির পরিচয় প্রকাশ করেননি।
বিক্ষোভকারীদের আত্মসমর্পণের জন্য 3 দিনের সময়সীমা বেঁধে দিল ইরান। ইরানে চলমান সরকারবিরোধী বিক্ষোভকে কেন্দ্র করে নতুন করে কড়া বার্তা দিয়েছে দেশটির শাসন ব্যবস্থা। সাম্প্রতিক আন্দোলনে যারা প্রতারিত হয়ে বা পরিস্থিতির চাপে অংশ নিয়েছিল, তাদের জন্য আত্মসমর্পণের আহ্বান জানিয়েছে ইরানের জাতীয় পুলিশ। আগামী 3 দিনের মধ্যে আত্মসমর্পণ করলে সংশ্লিষ্টদের ক্ষেত্রে শাস্তির মাত্রা হালকা রাখা হবে বলে জানানো হয়েছে। সোমবার 19 জানুয়ারি রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া এক গুরুত্বপূর্ণ ভাষণে ইরানের জাতীয় পুলিশ প্রধান আহমদ রেজা রাদান এই ঘোষণা দেন। তিনি বলেন, সাম্প্রতিক বিক্ষোভে অংশ নেওয়া তরুণদের একটি বড় অংশ ইচ্ছাকৃতভাবে সহিংসতায় জড়ায়নি, বরং তারা পরিস্থিতির শিকার হয়েছে। সরকার তাদের শত্রু হিসাবে দেখছে না, বরং স্বাভাবিক জীবনে ফেরার সুযোগ দিতে চায়। আহমদ রেজা রাদান তার বক্তব্যে স্পষ্ট করে বলেন, যারা উত্তেজনার বশবর্তী হয়ে অথবা বিভ্রান্তির কারণে দাঙ্গা কর্মকাণ্ডে যুক্ত হয়েছিল, তারা যদি আগামী 3 দিনের মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর কাছে আত্মসমর্পণ করে, তাহলে তাদের ক্ষেত্রে নমনীয় আচরণ করা হবে, শাস্তি হবে তুলনামূলকভাবে হালকা এবং পুনর্বাসনের সুযোগও দেওয়া হবে। তিনি আরও বলেন, এই সুযোগ কেবল একটি নির্দিষ্ট সময়ের জন্য। 3 দিনের সময়সীমা শেষ হওয়ার পর যারা আত্মসমর্পণ করবে না, তাদের বিরুদ্ধে কঠোর আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। নিরাপত্তা বাহিনী তখন কোনো ধরনের ছাড় দেবে না বলেও সতর্ক করেন তিনি। রয়া নিউজের এক প্রতিবেদনে জানানো হয়েছে, ইরানি প্রশাসন তরুণ বিক্ষোভকারীদের বড় একটি অংশকে সরাসরি শত্রু হিসাবে চিহ্নিত করছে না, বরং তারা মনে করছে এই তরুণদের অনেকেই সামাজিক যোগাযোগ মাধ্যমের গুজব ও বিদেশি প্রচারণার কারণে বিভ্রান্ত হয়েছে। সেই কারণেই সরকার তাদের জন্য সীমিত সময়ের একটি সাধারণ ক্ষমার সুযোগ রেখেছে। প্রতিবেদনে আরও বলা হয়, ইরানের শাসন ব্যবস্থা চায় এসব তরুণ যেন আর সহিংসতার পথে না যায় এবং সমাজের স্বাভাবিক জীবনে ফিরে আসে। প্রশাসনের ধারণা, এই নমনীয় নীতি প্রয়োগের মাধ্যমে বিক্ষোভ পরিস্থিতি ধীরে ধীরে নিয়ন্ত্রণে আনা সম্ভব হবে। জাতীয় পুলিশ প্রধান আহমদ রেজা রাদান তার বক্তব্যে বলেন, যারা অনিচ্ছাকৃতভাবে বা হঠাৎ উত্তেজনার কারণে রাস্তায় নেমেছিল, তারা যেন এটিকে শেষ সুযোগ হিসাবে নেয়। তিনি বলেন, রাষ্ট্র তরুণদের হারাতে চায় না, বরং তাদের সঠিক পথে ফিরিয়ে আনতে চায়। তবে তিনি এটাও স্পষ্ট করে দেন যে যারা সংগঠিতভাবে দাঙ্গা উস্কে দিয়েছে, সরকারি স্থাপনায় হামলা চালিয়েছে বা নিরাপত্তা বাহিনীর বিরুদ্ধে সহিংসতায় জড়িয়েছে, তাদের ক্ষেত্রে কোনো ধরনের নমনীয়তা দেখানো হবে না। তাদের বিরুদ্ধে আইন অনুযায়ী কঠোর ব্যবস্থা নেওয়া হবে। এরই মধ্যে ইরানের রাজনৈতিক অঙ্গন থেকে আরও কড়া বার্তা এসেছে। দেশটির প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান দেশের অভ্যন্তরীণ পরিস্থিতি এবং সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনির নিরাপত্তা নিয়ে সরাসরি সতর্কতা উচ্চারণ করেছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক বার্তায় প্রেসিডেন্ট পেজেশকিয়ান বলেন, আয়াতুল্লাহ খামেনিকে লক্ষ্য করে কোনো ধরনের হামলা বা হুমকি ইরানের জন্য চূড়ান্ত সীমা অতিক্রম করার শামিল হবে। তিনি স্পষ্ট ভাষায় জানান, সর্বোচ্চ নেতার নিরাপত্তার উপর আঘাত এলে তা ইরানের পক্ষ থেকে পূর্ণ মাত্রার যুদ্ধ হিসাবে বিবেচনা করা হবে। প্রেসিডেন্ট পেজেশকিয়ান আরও বলেন, ইরানের অভ্যন্তরীণ অস্থিরতার পেছনে কেবল অভ্যন্তরীণ কারণ নয়, বরং দীর্ঘদিনের বৈদেশিক চাপও দায়ী। তিনি বিশেষভাবে যুক্তরাষ্ট্রের দীর্ঘদিনের নিষেধাজ্ঞা ও শত্রুতামূলক নীতির কথা উল্লেখ করেন। তার মতে, এসব নিষেধাজ্ঞার কারণে ইরানের সাধারণ মানুষ চরম আর্থিক সংকটে পড়েছে। নিত্যপণ্যের দাম বৃদ্ধি, কর্মসংস্থানের অভাব এবং জীবনযাত্রার ব্যয় বৃদ্ধি জন অসন্তোষের মূল কারণ হয়ে দাঁড়িয়েছে।
প্রেসিডেন্ট দাবি করেন, এই অসন্তোষকে কাজে লাগিয়ে বিদেশি শক্তিগুলো ইরানে অস্থিরতা সৃষ্টি করতে চাচ্ছে। তারা সামাজিক যোগাযোগ মাধ্যম ও বিভিন্ন মাধ্যমে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে তরুণদের রাস্তায় নামাতে উস্কানি দিচ্ছে বলে অভিযোগ করেন তিনি। এই প্রেক্ষাপটে আন্তর্জাতিক রাজনীতিতেও উত্তেজনা বাড়ছে। এর আগে গত শনিবার 17 জানুয়ারি যুক্তরাষ্ট্রের বর্তমান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ইরানের বর্তমান নেতৃত্বের পরিবর্তনের আহ্বান জানান। তিনি বলেন, ইরানের জন্য এখন নতুন নেতৃত্বের সময় এসেছে। ট্রাম্পের এই বক্তব্যকে উস্কানিমূলক বলে মনে করছে তেহরান। ইরানি বিশ্লেষকদের মতে, এই ধরনের মন্তব্য অভ্যন্তরীণ পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে এবং বিক্ষোভকে নতুন মাত্রা দিতে পারে। ইরানের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি এখন অত্যন্ত সংবেদনশীল পর্যায়ে রয়েছে। একদিকে অভ্যন্তরীণ বিক্ষোভ, অন্যদিকে বৈদেশিক চাপ, এই দুইয়ের সমন্বয়ে সরকার কঠোরতা ও নমনীয়তার মিশ্র নীতি গ্রহণ করেছে। বিশ্লেষকরা মনে করছেন, 3 দিনের আত্মসমর্পণের সময়সীমা শেষ হওয়ার পর পরিস্থিতি কোন দিকে মোড় নেয় সেটিই হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ। যদি বড় অংশের বিক্ষোভকারী আত্মসমর্পণ করে, তাহলে সরকার পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে সফল হতে পারে। অন্যদিকে এই সময়সীমা অতিক্রম করার পর যারা আত্মসমর্পণ করবে না, তাদের বিরুদ্ধে ব্যাপক নিরাপত্তা অভিযান শুরু হতে পারে। সেক্ষেত্রে সংঘর্ষের আশঙ্কাও উড়িয়ে দিচ্ছেন না বিশ্লেষকরা। ইতোমধ্যেই তেহরান সহ ইরানের বিভিন্ন গুরুত্বপূর্ণ শহরে নিরাপত্তা ব্যবস্থা জোরদার করা হয়েছে। গুরুত্বপূর্ণ সরকারি স্থাপনা ও সংবেদনশীল এলাকায় পুলিশ ও আধা সামরিক বাহিনী মোতায়েন রাখা হয়েছে। নিরাপত্তা বাহিনী সূত্র জানিয়েছে যে তারা পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করছে। যে কোনো ধরনের সহিংসতা প্রতিরোধে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়া হয়েছে। সব মিলিয়ে ইরানের সামনে এখন একটি কঠিন সময়। সরকারের এই 3 দিনের আলটিমেটাম বিক্ষোভ পরিস্থিতিকে শান্ত করবে নাকি আরও উত্তেজনা বাড়াবে, সেটি এখন দেখার বিষয়। সূত্র রয়া news. সব মিলিয়ে গাজার জন্য প্রস্তাবিত বোর্ড অফ পিস এখন কেবল একটি প্রশাসনিক কাঠামো নয়, বরং একটি গভীর কূটনৈতিক ও ভূরাজনৈতিক আলোচনার কেন্দ্রবিন্দুতে পরিণত হয়েছে। বিশেষ করে সদস্যপদ ধরে রাখার জন্য $1 বিলিয়ন নগদ অর্থ প্রদানের শর্ত আন্তর্জাতিক রাজনীতিতে নজিরবিহীন বলেই মনে করছেন অনেক বিশ্লেষক। আন্তর্জাতিক পর্যবেক্ষকদের মতে, এই শর্তের মাধ্যমে বোর্ড অফ পিসে মূলত অর্থনৈতিক সক্ষমতা ও রাজনৈতিক প্রভাব, এই দুই বিষয়কে একত্রে যুক্ত করা হয়েছে। অর্থাৎ গাজা ইস্যুতে যেসব দেশ দীর্ঘমেয়াদে সিদ্ধান্ত গ্রহণের প্রক্রিয়ায় থাকতে চায়, তাদেরকে শুধু কূটনৈতিক অবস্থান নয়, আর্থিক দায়বদ্ধতাও প্রমাণ করতে হবে। রয়টার্সের প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, বোর্ড অফ পিসের কাঠামো এমনভাবে সাজানো হয়েছে যাতে এটি শুধু পরামর্শমূলক সংগঠন হিসেবে সীমাবদ্ধ না থাকে, বরং মাঠ পর্যায়ে প্রশাসন, নিরাপত্তা ও মানবিক কার্যক্রমে সরাসরি প্রভাব বিস্তার করতে পারে। এই কারণেই বোর্ডটির সদস্য নির্বাচন ও মেয়াদ নিয়ে এত কঠোর শর্ত আরোপ করা হয়েছে বলে ধারণা করা হচ্ছে। বিশ্লেষকদের আরেকটি বড় প্রশ্ন হল, এই বোর্ড আদৌ কতটা স্বাধীনভাবে কাজ করতে পারবে? কারণ খসড়া সনদ অনুযায়ী বোর্ডের অফিসিয়াল সিল অনুমোদনের ক্ষমতা সরাসরি যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্টের হাতে থাকবে। এতে বোর্ডটির সিদ্ধান্ত গ্রহণ প্রক্রিয়ায় যুক্তরাষ্ট্রের প্রভাব অত্যন্ত শক্তিশালী হবে বলেই মনে করা হচ্ছে।
গাজা এক্সিকিউটিভ বোর্ডে তুরস্ক, সংযুক্ত আরব আমিরাত ও মিশরের কর্মকর্তাদের অন্তর্ভুক্তি মধ্যপ্রাচ্যের আঞ্চলিক রাজনীতির দিক থেকেও গুরুত্বপূর্ণ বলে মনে করছেন বিশ্লেষকরা। এই তিন দেশই গাজা সংকটের সঙ্গে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত এবং ভবিষ্যৎ পুনর্গঠন প্রক্রিয়ায় তাদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। নিকোলাই ম্লাডেনভকে হাই রিপ্রেজেন্টেটিভ হিসেবে নিয়োগ দেওয়ার বিষয়টিও তাৎপর্যপূর্ণ। তিনি অতীতে মধ্যপ্রাচ্য সংকট নিয়ে জাতিসংঘের হয়ে কাজ করেছেন এবং অঞ্চলটির বাস্তবতা সম্পর্কে তার অভিজ্ঞতা রয়েছে। ফলে বোর্ড অফ পিসের মাঠ পর্যায়ের কার্যক্রমে তার ভূমিকা নির্ধারক হতে পারে। অন্যদিকে নিরাপত্তা ও নিরস্ত্রীকরণ কার্যক্রমের দায়িত্ব পাওয়া মেজর জেনারেল জাসপার জেফার্সের কাজও সহজ হবে না বলে মনে করছেন বিশ্লেষকরা। কারণ গাজা দীর্ঘদিন ধরে একাধিক সশস্ত্র গোষ্ঠী ও জটিল নিরাপত্তা বাস্তবতার মধ্য দিয়ে যাচ্ছে। সেখানে আন্তর্জাতিক বাহিনীর ভূমিকা কতটা কার্যকর হবে, সেটিই বড় প্রশ্ন। এদিকে বোর্ড অফ পিস সংক্রান্ত এই গোপন নথি ফাঁস হওয়ার পর আন্তর্জাতিক মহলে স্বচ্ছতা নিয়েও প্রশ্ন উঠেছে। অনেক কূটনীতিক মনে করছেন, এত বড় একটি শান্তি উদ্যোগের ক্ষেত্রে গোপন শর্ত ও আর্থিক বাধ্যবাধকতা রাখা হলে সংশ্লিষ্ট দেশগুলোর আস্থা অর্জন কঠিন হতে পারে। রয়টার্সের প্রতিবেদনে বলা হয়েছে, এখনও অনেক দেশ এই খসড়া সনদ নিয়ে আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানায়নি। তবে নথি ফাঁসের পর বিষয়টি নিয়ে অভ্যন্তরীণভাবে আলোচনা শুরু করেছে একাধিক রাষ্ট্র। বিশেষ করে উন্নয়নশীল দেশগুলোর জন্য $1 বিলিয়ন শর্ত কার্যত সদস্যপদ অর্জনের পথ কঠিন করে তুলতে পারে। অন্যদিকে যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এই উদ্যোগকে গাজায় দীর্ঘমেয়াদী শান্তি ও স্থিতিশীলতা প্রতিষ্ঠার একটি বাস্তবসম্মত কাঠামো হিসেবে তুলে ধরা হচ্ছে। ট্রাম্প প্রশাসনের ঘনিষ্ঠ সূত্রগুলো বলছে, আর্থিক বাধ্যবাধকতা ছাড়া কোনো শান্তি উদ্যোগ টেকসই হয় না। এই ধারণা থেকেই বোর্ড অফ পিসের কাঠামো তৈরি করা হয়েছে। এর আগে ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফ যে দ্বিতীয় ধাপের যুদ্ধ অবসান প্রক্রিয়ার ঘোষণা দিয়েছিলেন, বোর্ড অফ পিস সেই প্রক্রিয়ার রাজনৈতিক ও প্রশাসনিক ভিত্তি হিসেবে কাজ করবে বলেও মনে করা হচ্ছে। সব মিলিয়ে গাজার জন্য প্রস্তাবিত বোর্ড অফ পিস এখন একদিকে যেমন শান্তি প্রতিষ্ঠার সম্ভাব্য নতুন পথ, অন্যদিকে তেমনি আন্তর্জাতিক কূটনীতির একটি বিতর্কিত মডেল হিসেবেও বিবেচিত হচ্ছে। এই বোর্ড বাস্তবে কতটা কার্যকর হয় আর আর্থিক শর্তগুলো শেষ পর্যন্ত বহাল থাকে কিনা, সেটিই এখন আন্তর্জাতিক মহলের মূল নজরে। গাজা সংকটের ভবিষ্যৎ দিক নির্দেশনা নির্ধারণে এই বোর্ড কী ভূমিকা রাখবে, তা সময় বলে দেবে। তবে গোপন নথি ফাঁস হওয়ার মাধ্যমে একটি বিষয় স্পষ্ট, গাজাকে ঘিরে আন্তর্জাতিক রাজনীতির সমীকরণ আগের যে কোনো সময়ের চেয়ে আরও জটিল হয়ে উঠেছে। সূত্র রয়টার্স।